ঘুম না হওয়া বা অনিদ্রা একটি সাধারণ সমস্যা, যা দৈনন্দিন জীবনের মানকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। ঘুমের ওষুধের উপর নির্ভর না করে কিছু ঘরোয়া কৌশল অনুসরণ করলে প্রাকৃতিকভাবে এবং দ্রুত ঘুমানো সম্ভব। নিচে কিছু কার্যকর ঘরোয়া পদ্ধতি তুলে ধরা হলো। শোবার আগে গরম পানিতে গোসল করুন। গরম পানিতে গোসল করলে শরীরের তাপমাত্রা সামান্য কমে যায়, যা শরীরকে শিথিল করে এবং দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করে। শোবার আগে দশ থেকে পনেরো মিনিটের একটি গরম পানির গোসল বেশ কার্যকর হতে পারে। শোবার আগে উষ্ণ দুধ পান করুন। দুধে ট্রিপ্টোফ্যান নামে একটি উপাদান থাকে, যা মস্তিষ্কে উৎপাদন বাড়িয়ে ঘুম আনার ক্ষেত্রে অনেক সাহায্য করে। এক গ্লাস উষ্ণ দুধ খেলে দ্রুত ঘুমাতে সহায়ক হতে পারে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এই পদ্ধতিটি খুবই কার্যকর। এটি মস্তিষ্ক এবং শরীরকে শিথিল করে ঘুমানোর জন্য প্রস্তুত করে। প্রথমে চার সেকেন্ড ধরে শ্বাস নিন, তারপর সাত সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখুন, এরপর আট সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি কয়েকবার করলে দ্রুত ঘুম আসতে সাহায্য করবে। মেডিটেশন ও মাইন্ডফুলনেস। মেডিটেশন এবং মাইন্ডফুলনেস মস্তিষ্ককে শিথিল করে এবং মানসিক চাপ কমায়। ঘুমানোর আগে কয়েক মিনিট গভীর মেডিটেশন করলে মনের উদ্বেগ কমে এবং ঘুম আসতে সহজ হয়। শোবার আগে ইলেকট্রনিক ডিভাইস এড়িয়ে চলুন। ইলেকট্রনিক ডিভাইস থেকে নির্গত নীল আলো হরমোন উৎপাদন ব্যাহত করে, যা ঘুম আসা বিলম্বিত করে। তাই শোবার অন্তত তিরিশ মিনিট আগে মোবাইল, ল্যাপটপ, টিভি ইত্যাদি বন্ধ রাখুন। শরীরকে শিথিল করতে প্রসারিত করুন। হালকা প্রসারিত ব্যায়াম ঘুমানোর আগে শরীরকে শিথিল করে। শরীরের মাংসপেশির টান কমাতে হালকা স্ট্রেচিং বা যোগ ব্যায়াম করলে ঘুমানো সহজ হয়। প্রতিদিন একই সময়ে ঘুমানোর অভ্যাস করুন। একটি নির্দিষ্ট সময়ে ঘুমানোর এবং জেগে ওঠার অভ্যাস করলে শরীর স্বয়ংক্রিয়ভাবে সেই সময় ঘুমের জন্য প্রস্তুত হয়ে যায়।